আসসালামু আলাইকুম রিফাত।
আসসালাম জুবাইর ভাই, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আমরা কিছু মজার টপিক নিয়ে কথা বলবো। এই টপিক না, ওই দিন একটু বোরিং ছিল যে অনেক বেশি ডিটেলসে ছিলাম।
ওই দিনে তো মজার টপিকের কথা বলছি ভাই।
আজকে আমরা কিছু মজার মজার টপিক, যেটা শিকার কম বেশি আমরা সবাই, আমরা অনেক শিকার, মানে মানে শিখা না, এটা শিকার হয়েছি আমরা এই টপিকগুলোর বেশি।
আমরা অনেক শিখছি, শিখছি, শিখার শেষ নাই। হ্যাঁ, ডে টু ডে।
আচ্ছা, তো এখন প্রথম যদি টপিক আসি, প্রথম যদি টপিক আসি রিফাত, এটা তো বোধহয় ব্রাহ্মা ক্রস গরু, তাই না?
না না না,
আচ্ছা, তো ব্রাহ্মা ক্রস গরু না, আমরা তো ভিডিওতে যাই দেখি অ্যাশ কালারের সব তো ব্রাহ্মা ক্রস।
হ্যাঁ, এখানে আমাদের দেশে এখন এটা প্রচলিত হয়ে গেছে। বাংলা সরকার একটা বীজ আনছিল, ওই বীজ থেকে এই কালারের বাচ্চা বেশি বের হয়েছে।
আচ্ছা,
তারপর আসার পর এখন ওই জন্য এই কালার দেখলেই ব্রাহ্মা বাচ্চা
ব্রাহ্মা বাচ্চা, এবং সেই বাচ্চার দাম পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকা, সাত লাখ টাকা, যে যে হয়ে পারতেছে।
পাঁচ লাখ টাকা, চার লাখ টাকা, যে যেভাবে পারতেছে সেভাবে। হ্যাঁ,
তো তার মানে এই কালার হলেই ব্রাহ্মা বাচ্চা না,
না না না, আমাদের দেশে জুবাইর ভাই আপনি আমার থেকে খুব ভালো জানবেন, আমাদের দেশে এইটার নর্থ বেঙ্গল গ্রে নামে একটা ওই জাত ছিল অনেক আগের থেকে, এবং ওগুলোও কিন্তু প্রায় শাহিওয়ালের কাছাকাছি বা ভালো ওয়েট নিত, ভালো হাইট ছিল।
রাইট? জি, রাইট,
ওই জাতগুলাকেও এখন আমরা ব্রাহ্মা ক্রস বলে থাকি।
ব্রাহ্মা ক্রস। আচ্ছা, তাহলে ব্রাহ্মা ক্রস বলে তো সত্যি কিছু আছে, আমাদের কাছেও আছে, তো সেইটা তুমি কিনো কি করে?
হ্যাঁ, আমাদের কাছে আছে। আমি ওইটা কিনি হচ্ছে ওদের সর্বপ্রথম হচ্ছে ওদের মাথা, পা সবকিছু দেখে।
যেরকম মাথা যেরকম, কানটা একটু বড়,
হ্যাঁ, আর অবশ্যই পেডিগ্রি জানতে হবে আমরা যতটুকু।
পেডিগ্রি জানতে হবে, কোন বীজের পাটা একদম, যে আমরা গত ভিডিওতে দেখালাম খাড়া পা, একদম স্ট্রেট পা, ওরকম পা হবে, মোটা পা হবে।
হ্যাঁ, হ্যাঁ, পা হবে মোটা। গিয়ে ছোটবেলা থেকেই এই যে ধরেন আপনার আনুমানিক ছোটবেলায় একটা বাছুর এরকম পায়ের ইয়া হয়, প্রায় এরকম পা হয়, গিট হয় আরো মোটা। আর সবচেয়ে বড় মজার ব্যাপার, ব্রাহ্মা গরুর আমি খেয়াল করছি পিছের পা থেকে সামনের পা বেশি স্ট্রং হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে আরেকটা জিনিসে কিন্তু আমরা ব্রাহ্মা নিয়ে অনেকে অনেক এইটা শিকার হয়েছি, সেটা হলো গির গরুর ক্ষেত্রে। গির গরু, গির গরুর যেহেতু গির ব্রাহ্মার একটা পার্ট এবং গিরেরও কানটা বড়, সো অনেক ক্ষেত্রে
জি, ব্রাহ্মা ডেভেলপ করা হয়েছে কিন্তু ভাই আপনি জানেন যে গির আছে এর মধ্যে, অঙ্গল আছে, তারপর উলবাড়ি বলেন, হ্যাঁ এগুলো নিয়ে
অঙ্গল আছে পাঁচটা, পাঁচটা জাত দিয়ে। তো এই জন্য গিরের যেহেতু মাথাটা একটু নামানো হয়, ব্রাহ্মার মাথাটা একটু নামানো হয়, অনেক জায়গায় আমরা হ্যাঁ বোঝা যায়, তখন কিন্তু আমরা অনেকে এই ভুলটার শিকার হই যে এটা ব্রাহ্মা ক্রস, বাট গির গিরই ব্রাহ্মা ব্রাহ্মাই
যদি ব্রাহ্মা মুন্ডি করেন তখন কিন্তু নামানোটা অনেক বোঝা যায় ব্রাহ্মা। হ্যাঁ, অনেকে ছোটবেলায় নেপাল আর গিরের ইয়া ব্রাহ্মা ক্রসের মধ্যে কোনো কিছু বোঝা যায় না
বোঝা যায় না, right? Okay, so Brahma cross আমরা অবশ্যই কেনার আগে পেডিগ্রি জেনে বাবা কি ছিল, কোন বীজ ছিল, যতটুকু সম্ভব কনফার্ম হয়ে ব্রাহ্মা একটা দাম দিয়ে, এত দাম দিয়ে একটা বাছুর আমরা অনেক দাম দিয়ে মানে
যতটুকু সম্ভব। ধরেন এই জিনিসটা, এটা যদি আমরা নর্থ বেঙ্গল গ্রে বলি, এই নর্থ বেঙ্গল গ্রেতে এই বাছুরটা আর হচ্ছে যখন ও ছোট থাকে তখন বোঝা কিন্তু অনেকটা টাফ, কারণ এগুলোর কিন্তু ভালো কুজ হয়, মাথা ছোট।
আচ্ছা,
যেমন দেখবেন এই গরুটার মাথা কিন্তু ছোট।
না আমাদের আমাদের গরু দেখতে খারাপ না তো, দেখতে খুব সুন্দর, নর্থ বেঙ্গল দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর। এই গরুটাই আপনার বাচ্চা থাকতে আপনি কিনতে পারতেছেন আশি নব্বই সত্তর এর মধ্যে, আর এই ব্রাহ্মা ক্রসের একটা বাচ্চা কিনতেছেন চার লাখ পাঁচ লাখ ছয় লাখ এরকম করে
আচ্ছা, এই এই দাম দিয়ে বাচ্চা কেনা নিয়ে আমরা, এটা খুব কন্ট্রোভার্সিয়াল টপিক, এটা নিয়ে আমি একটা ভিডিও করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন রিফাত আমরা একটা জিনিস, এই আমরা তো জানি সিঙ্গেল, ডাবল, ট্রিপল, কোয়াড্রপল।
ভাই এটা আমি বুঝি না, আমি এই জিনিস বুঝি না, সিঙ্গেল বডি ডাবল বডি এগুলো বুঝি না আমি।
না না আমি তো বুঝি, আমি তোমাকে আজকে আমরা একটু এই যে কোয়াড্রপল এখন ধরলাম
অনেকে বলে ডাবল নাভি ট্রিপল নাভি, এটা আমি বুঝি না।
আজকে আমরা ডাবল নাভি, ট্রিপল নাভি।
না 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 ভাই, আমি এগুলাতে বুঝি না।
আচ্ছা, এমনিতে আমরা যখন বিচার করি সিঙ্গেল বডি, ডাবল বডি, এটা বুঝো কি করে?
হ্যাঁ না, সিঙ্গেল বডি ডাবল বডি বলতে না, আমি এইটুক বুঝি গরু মোটা চিকন।
মানে গরু কোমরটা মোটা চিকন,
হ্যাঁ, এই পুটটা আমি দেখি খুব বিশেষ করে, এই যে এই পুটটা, এই পুটটা অনেক গরুর চিকন থাকে আর এই পুটটা মোটা থাকে।
এই যে পাশে গরুটাই আমরা দেখাই না একটু,
হ্যাঁ, এই গরুটা দেখেন, এই গরুটা কিন্তু এখনো রেডি হয় নাই।
বাট রেডি হলে কি ওর মতো হবে কখনো?
না এত আসবে কারণ ওর তো জাতি আলাদা, ওর দেশি পার্সেন্টেজ হাই।
হাই,
হ্যাঁ, কিছুটা পার্সেন্টেজ হয়তো সাইওয়াল বা সিন্ধির পেয়েছে। এই পুট দেখেন, এই পুট কিন্তু চওড়া কম।
রাইট।
তো আমার কাছে সিঙ্গেল ডাবল বলতে ট্রিপল বলতে কিছু নাই, গরুর মোটা চিকন।
আবার যদি আমি এইটার সাথে এইটা কম্পেয়ার করি তখন কিন্তু আবার এইটা বিষয়, মানে আসলে সিঙ্গেল ডাবল ট্রিপল
না ভাইয়া, আপনার জিনিস দেখেন, এই গরুটা কিন্তু কম মোটা না, হ্যাঁ এই গরুটা অনেক মোটা।
অনেক মোটা, এটা ছয়শো কেজির একটা গরু।
এই গরুটার হ্যাঁ ছয়শো কেজি একটা গরু, এই গরুটা এখন আটশো কেজির গরু। এই গরুটা উচ্চলম্ব অনুযায়ী কিন্তু ওর পুটটা ওরকমই হয়েছে, আরো রেডি হচ্ছে।
হুম, রাইট রাইট রাইট,
ও যখন আরো রেডি হবে তখন কিন্তু ওর এটা আরো ভারী হবে, আরো পিছনটা অনেক ভারী হওয়ার এখনো জায়গা আছে।
আরো ভরবে। আচ্ছা আচ্ছা, তার মানে আসলে সিঙ্গেল ডাবল ট্রিপল ডাবল এগুলো কোনো কথা না।
আমার মতে, আমার মতে নাই, আমার কাছে নাই, বাকিটা বাকিটা বলতে না।
হ্যাঁ, এটা এটা আসলে তো কোনো সাইন্টিফিক ল্যাঙ্গুয়েজও না, আমরা তো জানি। এখন যেটা কথা সেটা হলো যে আমরা দেখবো যে গরুর কোমরটা কতখানি প্রশস্ত, if I am not wrong, right?
হ্যাঁ Right,
এখানে যদি আমরা একটা দেশি গরু দেখি, দেশি গরু আছে একদম পিওর দেশি গরু, এই গরুটার কোমর একেবারে চিকন, তারপর একটা একটু মিক্স আছে, এটার কোমর আর একটু মোটা, এটাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যখন রেডি হবে আরো আরো মোটা হবে।
আরো মোটা হবে, এটা এটার পার্সেন্টেজ একটু বেশি, এইটার কোমর বেশ মোটা।
হ্যাঁ, ওকে যখন তো সময় দেওয়া যাবে। হ্যাঁ, দেখবেন এই গরুগুলোর কিন্তু কোমর মোটা যত কোমর মোটা হয়, আমি একটা জিনিস দেখছি লেজ মোটা যে গরুগুলার বেশি, আমার দেখা মতে সেই গরুগুলোর কিন্তু কোমর মোটা হয় বেশি, পুট মোটা হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট,
আপনি দেখবেন এই গরুটা দেখেন, আমার কিন্তু পাঞ্জার চেয়ে বড় ওর লেজটা, আপনি ভালোভাবে খেয়াল করবেন।
পাঁচ আছে বড়। আচ্ছা
তো ওর কোমরটা কিন্তু আস্তে আস্তে আরো মোটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, যাতে তার মানে তার মানে এই যে চারটা এক্সাম্পল আমি রেখেছি এই কারণেই যে ক্লিয়ারলি ভিজিবল চারটা এক্সাম্পল।
এটা জাতেও কিন্তু অনেক কিছু ভ্যারি করে। হ্যাঁ,
এটা একটা টপ নচ দেশ, এটা একটা টপ নচ দেশাল। আসলে আমি যেটা বলবো যে কোনটা কি জাত এটা জানার থেকে বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা কন্ট্রোভার্সিয়াল, এটা থেকে বেশি ইম্পর্টেন্ট কোন গরুটার লক্ষণ দেখে আপনি বুঝবেন যে গরুটা বড় হবে, অনেক বড় হবে, অনেক ওয়েট নিবে, সেটা জানা জরুরি।
এইখানে অনেক কন্ট্রোভার্সি আসে,
কোনটা সিন্ধি, কোনটা শাহিওয়াল, কোনটা ব্রাহ্মা, এটার থেকে বেশি জরুরি জানা কোনটা বেশি ওয়েট নিবে।
এটা আসলে আস্তে আস্তে অভিজ্ঞতায় সবকিছু আসবে। হুম,
তো আমরা এখানে চারটা এক্সাম্পল রেখেছি, একটু যদি ভালো করে দেখেন চারটা এক্সাম্পল ক্লিয়ারলি বুঝে যাবেন যে আপনার সিঙ্গেল বডি ডাবল বডি বলতে কি বোঝায়। আপনার সিঙ্গেল বডি ডাবল বডি জানার দরকার নাই, আমাদের ক্ষুদ্র জ্ঞান মতে আপনার জানা দরকার কোন গরুটা প্রশস্ত কতখানি।
আচ্ছা, এবার রিফাত আমরা যদি নেক্সট টপিকে আসি, নাভি, ডাবল নাভি, সিঙ্গেল নাভি, ট্রিপল নাভি।
দেখেন ভাইয়া, সাধারণত অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান যে গরুগুলো আছে সেগুলোতে নাভি হয় না।
নাভি হয় না।
আমাদের দেশে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরুতে নাভি চলে আসে।
আচ্ছা, কি হবে সেটা?
এটা হচ্ছে কারণ ওইটা সাই দেখা যায় যে ওর মা থাকে ফ্রিজিয়ান, বীজ দেয়া হয় সাইওয়াল, এসিআই বা ব্র্যাক বা কারো একটা বীজ দেয়া হয়, দেওয়ার পরে ওইটার মধ্যে মিক্স চলে আসে, আসার পর ওটা নাভি আসে।
শাহিওয়াল সিন্ধি কিছু, রাইট রাইট, হুম,
এখন নাভি আসলেই ওই গরুটাকে সাইওয়াল বলে, কিন্তু সাইওয়াল না, ওটা ফ্রিজিয়ান ক্রসের সাথে সাইওয়াল ক্রস।
ফ্রিজিয়ান শাহিওয়াল ক্রস আর কি,
হ্যাঁ, এটা ক্রস গরু। ওই গরুগুলোরও নাভি যদি আসে তাহলে ওইটা ডাবল নাভি আসবে না। এই গরুটা যেমন আসছে, অনেকে বলবে এই গরুটা ডাবল নাভি, কিন্তু না, সাইওয়াল বা আমাদের নর্থ বেঙ্গল গ্রে বা সিন্ধির যে জাতগুলো আছে এগুলো একটু ভালো পার্সেন্টেজ আসলেই নাভি একটু বেশি ঝুলে।
নাভি ঝুলবে।
হ্যাঁ,
যেমন আমি এই এই গরুটার নাভি দেখাই, এই গরুটার নাভি দেখাই, অনেক বড় নাভি। গরু যেরকম বড়, মানে গরু যেরকম বড় নাভি সেরকম বড়, আবার
নাভি বড়। আবার অনেক গরু আছে যে একটু খাটো টাইপের, নাভি অনেক বড়, হ্যাঁ ঝুলে, কিন্তু ওগুলো বয়সের সাথে সাথেও কিন্তু ঝুলে।
অনেক ঝুলে। আমাদের কাছে আছে কয়েকটা।
এটাও কিন্তু আপনার ফ্যাক্ট আছে, বয়স বাড়ার সাথে সাথে কিন্তু নাভি কিছু ঝুলে, আমরা দেখছি।
আচ্ছা আচ্ছা, তা আমরা যদি একটু দেশি গরুর নাভিটা দেখি, একদম ক্লিয়ারলি ভিজিবল। দেখেন আপনারা, এখানে এই যে একটা দেশি গরু আছে, এই গরুটার নাভি দেখেন, ওর কিন্তু কোনো নাভি নাই, তার মানে কি খারাপ?
এই ছোট গরুটার কোনো নাভি নাই।
ওটা ওর জাতের মতো ঠিক আছে। আবার এই গরুটার নাভি কম্পারেটিভলি, যদিও গরুটার নাভি ভালো, মিক্স একটা গরু হিসেবে নাভি ভালো, তারপরও এদের তুলনায় তো কম। সো এই নাভি দেখে আমরা যে জাজটা করি, তার মানে কি তুমি বলতে চাচ্ছ নাভিটা ইম্পর্টেন্ট দেখার জন্য?
হ্যাঁ, ইম্পর্টেন্ট ওর জাত বিবেচনা করার জন্য। যেমন সাইওয়াল সিন্ধির নাভি হবেই, বড় ছোট নাভি হবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন পার্সেন্টেজ ওয়াইজ এগুলো একটু বড় ছোট হয়।
আচ্ছা, এইবার আমরা আসি আরেকটা টপিকে, সেটা হলো কম্বল।
হ্যাঁ, এইটা এইটা ফ্যাক্ট।
রিফাত, এই যে দেশি গরুটা আমাদের, এই আমাদের এটা তো ওর তো কম্বল নাই। কম্বল কি তুমি বাসায় নিয়ে ঘুমাইছো নাকি কম্বলের?
না না না, দেশি গরুর কম্বল হয় কম সবসময়।
আচ্ছা
দেশি গরু আর হচ্ছে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ক্রস গরুর কিন্তু গলার কম্বল হবে কম।
আচ্ছা,
দেখেন এই গরুটা কিন্তু দেশি পার্সেন্টেজ, কিন্তু কিছুটা সাইওয়াল সিন্ধির বা দেশাল লুক আসছে, ওর কম্বলটা কিন্তু আসছে, ওর মধ্যে কিছুটা জাত আছে জন্য ওর কিন্তু কিছুটা কম্বল আসছে, কিন্তু ওই গরুটা কিন্তু একদমই কম্বল নাই।
কম্বলটা কিছুটা আসছে। আচ্ছা, একদমই কম্বল নাই। আবার
তার পাশেরটায় আরো কম্বল নামছে।
আচ্ছা,
তার পাশেরটা আপনি দেখেন বড় গরুটা, এটার কম্বল কিন্তু পুরা ঝুলা, এটা উপরে আটকে রাখছে। এই যে দেখেন পুরা ঝুলা, জি এই যে দেখেন পুরা ঝুলা, এইখানে পায়ের হাঁটুর সমান।
বোঝা যাচ্ছে না, কিন্তু একটু হাত দিয়ে ধরলে বোঝা যাবে কিছুটা। আচ্ছা, সো এই জিনিসগুলা, এই কম্বলটা তো তুমি দেখো নিশ্চয়ই কেনার সময়।
অবশ্যই, কারণ কম্বলে আমরা গরুর সৌন্দর্য আসে কিন্তু কম্বল আর পিছনের গেটআপ, মাথা সবকিছু উপরে।
আচ্ছা, প্লাস যা তো ইন্ডিকেট করে।
হ্যাঁ, ইন্ডিকেটর করে না। এমন আছে অনেক সাইওয়াল আছে, ব্রাহ্মা ক্রসও আছে, আমি দেখছি চুট ছোট হয়েছে, গোড়ার কম্বল নেই, এরকম আছে।
আচ্ছা আচ্ছা,
কম্বল কিন্তু ওর সৌন্দর্য অনেক বৃদ্ধি করে।
রিফাত, তুমি যদি এই গরুটার পিছনে একটু দাঁড়াও, আমরা আরেক এবার নেক্সট টপিকটা যদি যাই, রিফাত, তোমার হাইট কত?
আমার হাইট হচ্ছে পাঁচ ফিট দশ ইঞ্চি, মানে আমি সত্তর ইঞ্চি।
পাঁচ ফিট দশ ইঞ্চি। তাহলে তার মানে এই গরুটার হাইট একষট্টি মতো আছে, রাইট?
এই গরুটার হাইট আমরা একষট্টি।
একষট্টি। তার মানে গরুর হাইট, হুম, তার মানে গরুর হাইট তো আমরা পিছন থেকে দেখি।
গরুটা এখনো বাঁকা হয়ে দাঁড়ায় আছে, গরুটা সোজা দাঁড়ালে একষট্টি। গরুর হাইট আমরা পিছন থেকে এই ফুটে মাপবো।
হ্যাঁ রিফাত, তোমার সাথে আমার যে জিনিসের সবসময় তর্ক, height height height, কেন তোমার হাইটের এত হাইটের প্রেম কেন এত বলো?
Height height. আমি বিশ্বাস করি একটা হাইটের গরু সবসময় ওয়েট বেশি নিবে এবং ও দ্রুত বৃদ্ধি হবে এবং ওর জাত মান ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এই সাথে তোমার একটা টার্মে আমি খুব একমত। তুমি আমাকে একবার বলছিলে ভাই দেখেন একই ওজনের দুইটা গরু, একটা ছয়শো কেজির গরু যেটার হাইট,
জি না, আমি আপনাকে বলছিলাম এটা ক্লিয়ার করে দেই। একটা গরুই ধরেন আমরা যখন হাটে যাই, আমাদের পাল্লা স্কেল নাই, আমরা হাটে যাই যখন একটা গরু সবগুলো গরু বাঁধা থাকে, এত গ্যাপ দিয়ে তো বাঁধা থাকে না, তারপর যদি গ্যাপ দিয়ে বাঁধা থাকে, একটা হাইটের গরু আর একটা কম হাইটের গরু, ওর থেকে তিন দুই ইঞ্চি তিন ইঞ্চি কম যদি পাশাপাশি রাখা হয়, ওজন যদি সেম হয়, যখন হাইটের গরুটা পাশে থাকবে তাকে একশো কেজি বেশি মনে হবে, কাস্টমার ওই গরুটাই আগে ধরবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর এবং কাস্টমার ওই হাইটের গরুটা বেশি প্রেফার করবে। খুব রেয়ারলি আমার মতো দু একজন কাস্টমার যারা একটু বেটে গরু পছন্দ করে,
না, তারপর তারা কিন্তু ওই গরুটার ওয়েট বেশি ধরবে, প্রাইস বেশি দিবে,
হ্যাঁ ওয়েট বেশি ধরবে, ডেফিনেটলি ডেফিনেটলি। এবং আমরা কিন্তু গরু কেনার সময় এখন যেরকম বাংলাদেশে বড় দেশাল গরু যেগুলো অনেক টাকা দামের, এই ক্ষেত্রে হাইট একটা বিগ ডিল।
Big deal.
অস্ট্রালের ক্ষেত্রে তো আমরা নিজেরা এক্সপেরিয়েন্স করেছি,
উনষাটের উপরে যদি একটা দেশাল যায়, সেটা একটা প্রিমিয়াম ক্যাটাগরিতে এখন চলে যাচ্ছে,
হুম, অস্ট্রাল এখন একটা প্রিমিয়াম অস্ট্রাল হতে হলে সেটা সাতষট্টি আটষট্টি সত্তর হাইট হতে হবে।
হাইট লাগবে। হ্যাঁ,
So height is very important. তো এই জিনিসটা হাইটটা নিয়ে কিন্তু অনেকে কনফিউশন থাকে যে গরু সামনে থেকে ধরে সেটা কি হাইট, তার মানে গরুর ব্যাক সাইড থেকে আমরা হাইটটা মেজার করি।
আসলে দেখেন গরু এইখানে যদি আপনি গরু প্রিমিয়াম আনেন, যদি আপনি রেগুলার প্রিমিয়াম এইভাবে করে পাচ্ছেন, আপনার একজন ক্লায়েন্ট আসছে, ক্লায়েন্ট এসে চিন্তা করলো আমি একটা আমরা বাজারে যেটা বলি সাধারণত মাথা কিনবো, হাটে যে যে একটা লটের মাথা কিনবো।
হুম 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 হুম
আপনি যদি এরকম ভাবে সাজান এই গরুর এইখানকার আপনার মাথা কোনটা মনে হবে? অবশ্যই ডান পাশে ডেফিনেটলি।
ডেফিনেটলি বড়টা, ডেফিনেটলি বড়টা,
ওইটা কেন হইলো? কারণ ওর হাইট বেশি, হাই সবকিছুই বেশি।
হাইট বেশি, সবকিছু বেশি।
আমি যদি আমার কাছে কিন্তু আটশো কেজির গরু আছে ওরকম, আমি পাশে বাঁধলে ওই গরুটা কিন্তু আপনাকে চোখে বাঁচবে না, তখন আপনি ওই গরুটা মাথা নেবেন কিন্তু ওইটাই।
হ্যাঁ হ্যাঁ আছে, চোখে বাঁধবে না, রাইট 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 রাইট।
এখন যদি আপনি ওকে প্রিমিয়াম ক্যাটাগরিতে ফালান তাহলে ওকে ফালাবেন। এই প্রিমিয়াম ক্যাটাগরি বাছার জন্য কিন্তু এখন ওই সবাই চিন্তা করে হাইট ওয়েট এইটাই।
আচ্ছা রিফাত, নেক্সট টপিক কালার। তুমি কি কালার নিয়ে বদার্ড কেনার সময়?
অবশ্যই
আর তুমি কোরবানি প্রোডাক্ট এবং ওকে রিফাত, যেটা বলছিলাম সেটা হলো যে তুমি কি তো কেনার সময় কি তুমি কালার নিয়ে চিন্তা করো?
অবশ্যই আমি কালার নিয়ে চিন্তা করি।
তুমি এই যে এই টপিকটা সম্পর্কে বলবা, এখানে দুই দুইটাই ক্ষেত্রেই বলবা। এখানে তুমি ইয়ের যে কাটাই গরু সেটার জন্য বলবা, যেটা তোমার এক বছর পালবা বা ছয় মাস পালবা, তিন মাস পালবা, কোরবানিতে বিক্রি করবা, সেটার জন্য বলবা।
কাটাই গরু যখন আমরা সিলেক্ট করি তখন কালার বিবেচনা করি না, তখন তার রূপ নির্ধারণ করি না, তখন তার গুণ বিচারই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন কাটাই রেটে আমরা একটা কষাইয়ের কাছে আপনি একটা ব্রাহ্মা গরু দিলেও যেই রেট, একটা সাইওয়াল দিলেও যেই রেট, একটা ফ্রিজিয়ান তার থেকে কিছুটা কম পাবেন।
হ্যাঁ
আর দেশাল দিলেও ওই একই রেটই পাবেন, ব্রাহ্মা, সাইওয়াল, ফ্রিজিয়া, ইয়া দেশাল যেটাই দেন, দেশি দেন, একই রেটই পাবেন।
একই রকম। আচ্ছা
আর যদি ফ্রিজিয়ান দেন হয়তো একটু কম হবে, আর গাভী দিলে আর একটু কম পাবেন।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে ওর গুণ বিচার করি যে ওই গরুটা কতদিনে কত তাড়াতাড়ি ডেভেলপ করা যাবে, ফ্রেম আমরা স্ট্রাকচার কেনার চেষ্টা করি, এটা কষাইয়ের জন্য।
আচ্ছা
আর দেশাল যে এই গরুগুলো কিনি আমরা কুরবানি ঈদের জন্য টার্গেট করে, সেই গরুগুলো আমরা ম্যাক্সিমাম গরু আমরা চেষ্টা করি আমাদের খামারে সব দেশাল।
আচ্ছা
আমরা হয়তো একটা দুইটা গরু, একটা গরু আছে আমাদের ফ্রিজিয়ান ক্রস, আর বাকি সব দেশাল।
আচ্ছা।
আমরা চিন্তা করি আমাদের ওই যে আগের ভিডিওতে বলেছি, আগে রূপ ধারেনি পরে গুণ
আগে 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 দর্শনদারি পরে গুণ বিচারি।
দর্শনধারী পরে গুণ বিচারি। তো দর্শনধারী করার জন্য আমরা চেষ্টা করি যেই গরুটা আমাদেরকে কাজ আমাদেরকে আকর্ষণ করে খুব সহজে। যেমন এটা এখন আগেকার দিনে আমরা দেখছি বাসায় আমরা যখন বাবাকে কুরবানি দিতে যেত বা খালুরা কুরবানি দিতে যেত, বলতাম লাল গরু কিনবে।
রাইট
এখন কিন্তু এই লাল গরু আমরা এত দেখে আসছি, এখন কিন্তু আমরা এই সাদা গরু আর কালো গরুর মধ্যে চলে গেছি।
রাইট রাইট রাইট
এখনকার জেনারেশন কিন্তু এসে বলে ভাই লাল আর কত কুরবানি দিবে, এখন সাদা বা কালো।
সাদা মানে এই যে ওই গরুটা যেটা আছে কুচ কালো।
হ্যাঁ এগুলা বা এই যে এটাই বলেন, এটাই কুচ কালো হয়ে যাবে, এটা কুচ কালো ছিল, শীতে পশম ছাড়তেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
তো ওই একটু ডিফারেন্সিয়েট আনার চেষ্টা করি। দেখা যায় যে দশটা লটের মধ্যে লালের মধ্যে একটা কালো আছে, ওই কালোটা গরুটা কেনার চেষ্টা করি।
আচ্ছা।
তো এখন একটু জেনারেশন চেঞ্জ হচ্ছে। তো এরকমই যেমন এক সময় মাঝখানে কিছুদিন আগে পাকড়ার খুব ইয়া ছিল, মানুষের চাহিদা ছিল, ডিমান্ড ছিল।
আচ্ছা,
কিন্তু আমার এখন আমরা পাকড়া কিন্তু তেমন সেল করতে পারি না, মানুষের এখন কিন্তু পাকড়াতে নিতে চায় না। আর আমাদের <clears throat> মামা চাচা খালুরা যারা আছেন নাইনটিজে, তারাও পাকড়ার গরুটাকে কিন্তু ওইভাবে দেখতো না, তারা ওনারা আপনার ওই সাদা গরুও নিতে চেত না।
নাইনটিজে।
কিন্তু এখন সাদা গরু আমাদের ওই যে ব্রাহ্মা ক্রস আসার পর থেকে এই টপিকটা একটু চেঞ্জ আসছে, আসার পর এখন এই সাদা গরুগুলোর ডিমান্ড বেড়েছে, কালো গরুর ডিমান্ড বেড়েছে লালের চেয়ে, আমি মনে করি।
<laughs> আচ্ছা, এখন রিফাত সব গরু তো ভিডিওতে কেন, মানে ভিডিও ইউটিউবে ভিডিও দেখো, ভিডিও দেখে দেখে।
না না জি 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 ভাই এটা আমি করি না। হ্যাঁ ভিডিও দেখি, ইউটিউবে দেখি বা ভিডিও দেখি, কিন্তু সরাসরি যে গরু আমি দেখে তারপর কিনবো।
হ্যাঁ আমার তো আচ্ছা, আমি আমি আজকে পর্যন্ত উদ্ধার করতে পারিনি খুব ভালো বিটের বাচ্চা, বিট জি বিট ওয়ার্ডটার উদ্ধার এখন পর্যন্ত করতে পারিনি।
আমরা তো বিট বলতে বুঝি ভাই গরু যখন উঠে সেটা
<laughs> আসলে ব্রিড বলতে যে বিট বলে, তো আমি এবং রিফাত আমি এবং রিফাত আমরা যারা আপনারা খামার করছেন আপনাদের সবাইকে বলবো ভিডিও দেখে গরু কিনবেন না, ভিডিও দেখে।
বিট বলতে গিয়ে এটা বিট বলে না। ভিডিও দেখে গরু কিনবেন, গরু দেখবেন, দশ বার দেখবেন, দেখার পর আপনার যদি গরুটা পছন্দ হয় অবশ্যই সামনাসামনি যে গরুটা দেখবেন, সামনাসামনি যে গরুটা দেখলে যে সুবিধা পাবেন।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ অনেকে মনে করেন কি সামনাসামনি যাব, আমার সময়ের একটা ভ্যালু আছে, আমি যাওয়া আসার একটা ভ্যালু আছে, এই ভ্যালুটা যে আপনাকে কত বড় ইয়া দিবে, মানে কত এই দশ টাকা যদি ভ্যালু আপনার খরচ হয়, আপনি ইনশাল্লাহ এটা থেকে বিশ ত্রিশ টাকা গেইনার হবেন।
আমি তো জানি রিফাত, তুমি তো একসময় দু একটা গরু ভিডিও দেখে কিনছো, ওগুলো তো অনেক লাভ লাভ হয়েছে না?
দুই একটা গরু কিনতে হইছে, এই যে অনেকের প্রেশার, মনে করেন যে গরু এখনই বিক্রি হয়ে যাচ্ছে, ওইখান থেকে খবর আসছে যে এখনই গরু বিক্রি হয়ে যাচ্ছে, দামাদামি হচ্ছে, তখন কিনতে হয়েছে। কিন্তু হ্যাঁ দুই একটার মধ্যে সবগুলো তো খারাপ হয়নি, দুইটা খারাপ হয়েছে, তিনটা ভালো হয়েছে।
কিন্তু আমার কোশ্চেন হলো, যেহেতু আমি ব্যবসা করতে নেমেছি, একটাও কেন আমি খারাপ করতে দিব, তাই না?
জি না, সেটাই সেটাই, এর জন্যই
আর আমি নিজে যে, যেহেতু দেখো এই যে রোজা, তার মধ্যে তুমি গিয়েছো, হয়তোবা সামনে যাবো, আমরা কুষ্টিয়া যাওয়ার প্ল্যান করছি ঈদের পর পর, তো ফ্যামিলি ফ্রেন্ডস ঢাকা শহর এসি রুম এসি রুম ছেড়ে কুষ্টিয়া কেন যাব?
হ্যাঁ হাটের মধ্যে ঘুরতে,
হ্যাঁ, হাটের ওই রোদে গরমে হাটের মধ্যে কেন ঘুরবো? আমরা তো
ওই যে যাচাই বাছাই করে গরু কেনার জন্য।
তো পাঁচ বছর হয়েছে, তাও তোমার যেতে হয় এখনো।
অবশ্যই ভাই, আমি ভিডিওতে এখনো আমি বুঝি না গরু, একদম অনেস্টলি আমি এখনো বুঝি না, সত্যি কথা।
আসল আসলে কি ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট বোঝা সম্ভব?
হান্ড্রেড পার্সেন্ট একটা জিনিস সবাই আমার সাথে একমত হবে, যারা ভিডিও করেন বা যারা ভিডিও করেন না, যারা ভিডিও দেখে গরু কিনেন বা কিনেন না, ভিডিওতে বা ছবিতে ছোট গরুকে বড় লাগবে, বড় গরুকে ছোট লাগে, এটা আমার সাথে সবাই একমত হইতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
রাইট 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 আচ্ছা
তো এর জন্য ভিডিওতে এটা ক্লিয়ার না, অনেকে দেখতে দেখতে বুঝে। তারপর আমি বলবো সামনাসামনি যে গরুটার কোনো দাগ থাকতে পারে, এত টাকার একটা গরু কিনতেছেন তো দাগ থাকতে পারে, গরুটার দাঁত বলে দাঁতের সমস্যা থাকতে পারে, বা গরুটার গায়ে কোনো সমস্যা থাক, স্পট থাকতে পারে, এর জন্য দেখে নিয়ে কেনাটা ভালো। পায়ে একটা খুর বড় হইতে পারে।
আচ্ছা ঠিক আছে। তো রিফাত, এটা গেল আমাদের গরু কেনার নিনজা টেকনিক টু। ইনশাআল্লাহ সামনে আরো পর্ব আসবে, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ ভাই, কিন্তু আমি এখনো শিখতেছি, আমার কোনো ভুল ত্রুটি হতে পারে, এটা আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
না না, আমাদের পুরাটাও ভুল হতে পারে, আমরা ভেরি অ্যামেচার, আমরা তেমন আমরা বলতে পারি যে এই সেক্টরে আমরা একশো পার্সেন্টের মধ্যে পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্ট এখনো শিখি নাই, এখনো শেখার অনেক বাকি আছে।
আমি শিখছি, শিখিনি, অনেক বাকি আছে। আমি ডে বাই ডে যাই, যখন ওই কুষ্টিয়া চুয়াডাঙ্গা গেলেই মনে হয় আমি অনেক কিছু শিখতেছি,
আমরা জাস্ট চেষ্টা করছি অনেক কিছু। আমাদের অনেক বড় ভাই ব্রাদাররা আছে যারা অনেক ভালো জানেন, তাদের কাছ থেকে আমরা শিখছি।
অনেক ভালো জানি, শিখছি
আমরা সবার, আমরা যারা ঢাকার বাইরে প্রত্যন্ত গ্রামে থাকেন তাদের কাছ থেকে আমরা শিখছি, সবার কাছ থেকে শিখছি। যে ছেলেটা আমার গরুটা নিয়ে কুষ্টিয়া থেকে আসে তার কাছ থেকে আমরা শিখি, সবার কাছ থেকে শিখছি।
শিখছি। যেমন গরু, আর আপনি গতবার কোশ্চেন করছেন যে গরু আনারও একটা ঝুট ঝামেলা হয়, এটাও কিন্তু একটা শিখার অনেক কিছু ব্যাপার আছে।
শেখার অনেক কিছু আছে,
একটা রাখাল কিভাবে যে গরুটা আনে সেটা তার কাছেও শিখার অনেক কিছু ব্যাপার আছে
তার কাছে শেখার ব্যাপার আছে। তো রিফাত, এখন আমরা ইনশাআল্লাহ আমরা নেক্সটে আবার আসবো।
ইনশাল্লাহ।
আমাদের উদ্দেশ্য খালি একটাই, কাউকে শেখানো আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য যে ভুল আমরা করেছি আমাদের যারা দেখেন চ্যানেল তারা যেন এই ভুলগুলো থেকে অ্যাটলিস্ট বাঁচেন, এটাই উদ্দেশ্য।
বাচ্চা, এবং এবং আমরা যদি কিছু ভুল বলে থাকি আমাদেরকে সেটা আমরা যাতে ওখান থেকে উঠে বের হয়ে আসতে পারি
আমরা তেমন কোনো জ্ঞানী না। হ্যাঁ, আমরা সবসময় প্রোডাক্টিভ সমালোচনা প্রোডাক্টিভ সমালোচনাকে সাপোর্ট করব, বাট পার্সোনাল অ্যাটাক করে আনপ্রোডাক্টিভ কথাবার্তা কেউই সাপোর্ট করবে না। কিন্তু অবশ্যই আপনাদের যদি কোনো প্রোডাক্টিভ থাকে যে আপনারা ওই টপিকে বলেন, ওইটা সম্পর্কে কিছু জানা আছে বা আপনি এটা ভুল বলেছেন, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো সেটা ক্লারিফাই করার।
ইনশাল্লাহ।
তো ঠিক আছে রিফাত, আজকের মধ্যে এখানেই, ইনশাআল্লাহ আবার দেখা হবে।
Thank you ইনশাল্লাহ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।